হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এর কারণ হলো আমার ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন এই পর্যন্ত যতজন আছেন সবাই যারা আমাকে একটাই প্রশ্ন করতে করতে মাথা জ্বালাফালা করে ফেলছেন যে আমি এই যে ভিডিও মেক করি, এই যে পরিশ্রম করি অনলাইন প্ল্যাটফর্মে দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছি, ঠিক আছে, তো কি করলাম এত জীবন, এত বছর ধরে আমি অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে কাজ করে কি করলাম না করলাম, যারা প্রশ্ন করেন তারা শোনেন। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কথাটা হলো কি যে আমি কয় টাকা কামাইছি না কামাইছি আমি জানি না, তবে আমি আজকে একটা স্পষ্ট একটা ধারণা দিই আপনাদেরকে। শোনেন, আমি যে কাজটা করি, ঠিক আছে, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স সাইড নিয়ে যে কাজগুলো করে থাকি এবং এই ভিডিওগুলো যে মেক করে থাকি আমি, এটা মূলত সর্বপ্রথম হলো কি আমার নেশা, ঠিক আছে। আমার কাজটা হলো আমার একটা নেশা। আমি যে কোনো কাজ করে থাকি না কেন এই সকল কাজগুলো আমার নেশা থেকে করে থাকি, ঠিক আছে। এটা আমি কখনোই পেশা হিসেবে এখনও নেই নাই, পেশা হিসাবে এখনও আমার জব, যে চাকরিটা করতেছি এটাও আমার এখনও সে প্রফেশন হিসেবে, ঠিক আছে, এইটাই হয়ে রয়ে গেছে, ঠিক আছে। তো এটা পরবর্তীতে কি হবে না হবে আমি জানি না, কিন্তু বর্তমানে আমার এইটাই রয়ে গেছে। তো যে সকল লোকেরা নিয়ে প্রশ্ন করেন আমাকে ভিডিও মেক করে কয় টাকা কামাই করছি, কত লক্ষ টাকা কামাই করছি না কামাই করছি, শুনেন টাকার হিসাবটা আমি পরে বলি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আমি টাকার হিসাবটা বলবো, কিন্তু আজকে আমি একটা জিনিস স্পষ্ট ভাষায় বলতে চাই। শুনেন, আজকে একটা জায়গার মধ্যে আমি গেছিলাম, যাওয়ার পরে ওই জায়গার মধ্যে একটা কাজে গেছিলাম, যাওয়ার পরে ওই জায়গায় একটা বড় ভাই দেখলাম কি যে আমাকে মোটামুটি দেখতেছে, বারবার দেখতেছে, কিন্তু আমি বড় ভাইটাকে চিনি না, সে লোকটা হয়তো আমাকে চিনে ফেলছে, চিনার পরে সে আমাকে বারবার দেখতেছে, ঠিক আছে। তো আমি এটা মোটামুটি নোট করলাম এবং আমি পরবর্তীতে একটু আনইজি ফিল করলাম, ঠিক আছে। আমি এটার জন্য প্রিপারেশন নিয়ে প্রস্তুতি ছিল না আমার জিনিসটা, যে ওই জায়গার মধ্যে এরকম কেউ থাকতে পারে, ঠিক আছে। তো কিছুক্ষণ যাওয়ার পরে ভাইটা আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই আমি আপনার সব ভিডিও দেখি, ঠিক আছে। আমি যে ভিডিওগুলো মেক করি সেই সবকটা ভিডিও নাকি সে দেখে, সেও বা মোটামুটি ভালো একটা গ্রুপ কম ফ্যাক্টরির মধ্যে সে একটা মেনটেন্যান্স ইনচার্জ হিসেবে হয়তো নিয়োগ আছেন, ঠিক আছে। ভাইটার কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তবে সবচেয়ে বড় বড় কথা কি যে আমি ওই সিচুয়েশনটার জন্য আমি, ঠিক আছে, মোটেও প্রস্তুত ছিলাম না, ঠিক আছে। ওই জায়গার মধ্যে ওই লোকটা থাকবে কিংবা ওই ভাইটা আমার ভিডিও দেখবে। আমি যতটুকু বুঝতে পারছি ভাইটা আমার চেয়ে যথেষ্ট পরিমাণ শিক্ষিত এবং আমার চাইতে বয়স এবং ফিগার সব কিছু দিয়েই, ঠিক আছে, আমার চেয়ে অনেক অনেক উচ্চ লেভেলে আছে, ঠিক আছে। তারপরও বড় ভাইটা নিঃসন্দেহে বলছে কি যে ওই লোকটা আমার ভিডিও দেখে, ঠিক আছে। বিশ্বাস করবেন না ভাই, এই কথাটা শোনার পরে আমার ভেতরটাতে কেমন লাগছে, ঠিক আছে, যে এই ভাইটা আমার ভিডিও দেখে, ঠিক আছে। যাই হোক, আমি এটাই বলতে চাই যে আমার যে ভিডিওগুলো মেক করি ভাই, আমার টাকা পয়সার জন্য আমি ভিডিও মেক করে নেবেন, আমি যেটা চাকরিটা করতেছি এটার ফার্স্ট প্রায়োরিটি ভাই আমার নেশা, এটা আমার করতে ভালো লাগে তাই করি, ঠিক আছে। নয়তো আমার অনেক অনেক অপশন ছিল, তারপর আমি এখানে পড়ে রয়েছি, ঠিক আছে।
আমি টাকার জন্য ভাই করি না, ফার্স্ট প্রায়োরিটি এটা হলো আমার একটা নেশা, ছোট থেকে নেশা, আমি এটা করি ভাই। এটা করে আমি কখনোই ক্লান্ত হই না, ঠিক আছে? আর হয়তো কখনো হবও না, এটা আমার ভালো লাগে ভাই, দিন রাত আমি এটা করতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তা আমি এটাই বলতে চাই, ঠিক আছে, টাকা পয়সা কি কামাইছি না কামাইছি জানি না, যখন দুই একটা ভাই বেড়াদার এরকমভাবে পথে ঘাটে বলে কিংবা জিজ্ঞাসা করে, ঠিক আছে, যে ভাই আপনার সব ভিডিও দেখি, তো বিশ্বাস করবেন না ভাই, এটা এজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটা যে আমার কাছে কেমন লাগে অথবা যারা কন্টেন্ট মেক করে তাদের কাছে যে কেমন লাগে, এটা বইলা বোঝানোর মতন কিংবা কোটি টাকা দিয়ে এটা কেনার মতন এই অনুভূতিটা হবে না ভাই, ঠিক আছে? যাই হোক ভাই, এর আগেও আরেকটা লোক আমাকে মিরপুর থেকে, ঠিক আছে, নক করলো, ঠিক আছে, ভাইও আমার ভিডিও অনেক মোটামুটি অনেকগুলো দেখে, ঠিক আছে। তো যাই হোক, আমার যত ফ্যান ফলোয়ার আছেন, ভাই বেরাদার আছেন, সবাইকে আমার মন থেকে, ঠিক আছে, ধন্যবাদ, ঠিক আছে। আমি এত জ্ঞানী গুণী লোক না ভাই, আমি ছোটোখাটো একটা সিম্পল একটা লোক। তারপরও যারা আমার ভিডিও দেখেন, ঠিক আছে, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমার মন থেকে, মনের অন্তর থেকে একদম, ঠিক আছে, ধন্যবাদ এবং ভালোবাসা থাকলো, ঠিক আছে। তো যাই হোক, সবাই পাশে থাকবেন, যেভাবে ছিলেন এভাবে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। আশা করি পরবর্তীতে ভালো কিছু হয়তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং অলওয়েজ আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন আমি আমার ইনকাম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।